ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের জন্য খুব ভালো একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আপনারা সবাই প্রথমে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি অসুস্থ ছিলাম, আপনারা অনেকেই জানেন, হসপিটালে ভর্তি ছিলাম। তো অনেকেই দোয়া করছেন, অনেকে সত্যি সত্যি আমার ভিউয়ার্সরা দোয়া করছেন আমার জন্য। আসলে তাদের দোয়াতেই আমি হয়তো এই আপনাদের জন্য আবার ভিডিও নিয়ে আসছি। তো মানুষের দোয়াটাই সবচেয়ে বড় জিনিস, আর কিছু না। তো আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা মন খুলে আমার জন্য দোয়া করছেন যে জুয়েল ভাই আপনি দ্রুত সুস্থ হয়ে যান। তো এই হচ্ছে ঘটনা। যাক, এখন আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আমি ছোটো করতে চাই না। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা আপনারা জানেন যে স্পেনে যে আইনটা দুই বছরের, এটা কিন্তু সবাই ধরার চেষ্টা করতেছে। তো এই ব্যাপারে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এখন পর্যন্ত অ্যাড্রেস বানান নাই তো সেই ব্যাপারে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমার যে পার্সোনাল নাম্বার আমি আবার বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। আমি কিন্তু ভিউয়ার্স সব সময় আপনাদেরকে বলি যে ফ্রি কোনো সার্ভিস নাই। তারপরে আমার কিছু ভিউয়ার্সের বাইরের লোক আছে, একটার পর একটা ফোন দিতেই থাকেন দিতেই থাকেন। আমার এটা যে ফ্রি সার্ভিস নাই তারা আমার মনে হয় জানেই না। আর আপনাদের যদি আমি ফ্রি সার্ভিস দিতে থাকি সত্যি সত্যি মানুষের, তাহলে আমি এই দেশে তো আমার তো সময়ের দাম আছে, আমি তো কাজ কাম করি। আমি সবসময় কিন্তু বলি, সবসময় প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলি ফ্রি সার্ভিস নাই, দয়া করে আমার একটা কন্ডিশন আছে, আপনারা যদি আমার কনসালটেন্সি নিতে চান বা পরামর্শ নেওয়া দরকার কি, আপনারা ভিডিও দেখেন। যদি পরা আমি তো বলি না আমার পরামর্শ নেন, কোনো দিন আমি বলি নাই। তো তারপর আপনারা নেন, তো একটা যে আমার যে একটা চার্জ আছে সেটা দিয়ে অবশ্যই আপনারা নিতে পারেন। তো সুতরাং বুঝতে পারবেন, আপনারা দয়া করে এই জিনিসটা বুঝবেন, কারণ ফ্রি সার্ভিস আমার কাছে নাই। আর যদি আপনারা ফ্রি সার্ভিস চান তাহলে ভিডিও দেখেন। যাক, কথা বাড়াবো না, লম্বা করবো না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা সুসংবাদ হচ্ছে চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে আমার এই চ্যানেলটায়, চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আজকের দিনে বিশা ইউরোপের মধ্যে স্পেনের মধ্যে সবচেয়ে বড় একটা চ্যানেল হয়ে দাঁড়াইছে আমার এই চ্যানেলটা, এই স্পেনের মধ্যে তথা সারা ওয়ার্ল্ডের মধ্যে। আমি আপনাদের কাছে একটা ক্ষুদ্র একটা মানুষ, তারপর আপনারা আমাকে আপনাদের মাথার উপরে তুলে রাখছেন। যাক, খুব বেশি বলে ফেলাইলাম, মনে কিছু নিয়েন না। তো ভিউয়ার্স, এখন আপনারা জানেন যে স্পেনে কিন্তু দুই বছরের যে আইনটা সবাই ধরতে চাইতেছে। তো এই ধরতে চাওয়া অবশ্যই এটা রাইট আছে, সবাই চায় দুই বছরের কার্ডটা হোক। কিন্তু আপনারা জানেন যে স্পেনের দুই বছর আইনটা কিন্তু দুই হাজার সাতাশ সালে শেষ হয়ে যাবে। ভিউয়ার্স, এই আইনটা দুই হাজার সাতাশ সালে শেষ হয়ে যাবে। তো সুতরাং এই সাতাশ সালে যদি শেষ হয় তাহলে আপনাদেরকে এ অবশ্যই এই পাদরামন্ত বানাইতে হবে, যাতে সাতাশ সালের আগে আপনারা কভারটা করতে পারেন। তার মানে এই পঁচিশে এই পঁচিশের মধ্যেই বানাইতে হইব। এই যে পঁচিশে আসতেছে, এর খুব দ্রুত আমি আমি চাই আপনারা আজকে বানায় ফেলান। এখন আপনারা কিভাবে বানাইবেন, কার মাধ্যমে বানাবেন সেটা আপনারা ভালো জানেন। আমার এসে আমি পরামর্শ দেন, আমি পরামর্শ দিলাম, ভিউয়ার্স বুঝতেই পারছেন। তো সুতরাং আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, যারা আমার ভিডিও দেখেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আফ্রিকা এবং এশিয়ার যেই সমস্ত দেশগুলো আছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নানান দেশ থেকে কিন্তু আমার ভিডিও আপনারা দেখেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা দ্রুত আসেন। এবং অনেকে ইউরোপের বিভিন্ন দেশে আছে, স্পেনের বাহিরে, তারা অনেকে আসতেছেন না, ভাবতেছেন যাই কদিন পরে যাই, ই করি ওইটা সেটা। তো আমি তাদেরকে বলবো আপনারা দ্রুত আইসা অ্যাড্রেসটা চালু করেন। কারণ অ্যাড্রেসটা চালু করলে দুই হাজার এক্সাম্পল দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যদি আপনি চালু করেন, দুই হাজার পঁচিশ গেল এক বছর, দুই হাজার ছাব্বিশ গেল দুই বছর, দুই বছর কিন্তু হয়ে গেল। এরপরে সাতাশ পড়ে গেল, বুঝলেন, সাতাশে কিন্তু কাজ হইব না, কিন্তু সাতাশে জমা দিতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, সব কিছু চলবো, কোনো সমস্যা নাই। আপনি দুই হাজার দুই বছর হয়ে গেছে ছাব্বিশ সালে, সাতাশে আপনার সব কার্যক্রম চলবো, কোনো সমস্যা নাই। কিন্তু এইটা আইনটা তো দুই বছর, তো সাতাশে শেষ হয়ে যাবে, বুঝতেই পারছেন ব্যাপারটা। তো সুতরাং এটা আমার কিছু না, আমি আপনাদের জন্য বলতাছি। আর আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে আমি মন থেকে ভালোবাসি, মন থেকে আমি শ্রদ্ধা করি। তো আমি এই জন্য আজকের ভিডিওটা করা যে আপনারা যারা নাকে তেল দা ঘুমাইতেছেন, আমার ভিউয়ার যারা, আপনারা একটু ওঠেন ঘুমের থেকে, উইঠা দ্রুত অ্যাড্রেস বানান, দ্রুত অ্যাড্রেস বানায় আপনারা প্রসেস করেন। কারণ দুই বছর দুই বছর কিন্তু বলতে বলতে চলে যাইব, বলতে বলতে দুই বছর চলে যায়। তো সুতরাং এই দুই বছর আপনারা এই আইনটা অবশ্যই ধরেন। কারণ স্পেনে আপনারা জানেন এই মুহূর্তে স্পেনে প্রচুর লোক আসছে, তারা পেপারস বানানোর জন্য, কাজের একটু ক্রাইসিস, বাসার একটু ক্রাইসিস। এটা এটা কিন্তু আমি সবসময় বলে আসি, আপনারা ওইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন যাতে আপনারা দু তিন মাসের ব্যাকআপ যাতে চলতে পারেন, যাতে কষ্ট না হয়, বা একটা সিট একটা রুম যাতে আপনারা নিতে পারেন, ওইভাবে নিয়ে কনফার্ম হয়ে আসবেন যাতে আপনারা এই দেশে এসে বিপদে না পড়েন। তো এই আজকের এই ভিডিওটা হচ্ছে মেন যে দুই হাজার সাতাশ সালে এই স্পেনের আইনটা কিন্তু শেষ হয়ে যাবে। তো সুতরাং যারা স্পেনে কাজ করার ইচ্ছা আছে, যারা স্পেনে সেটেল হওয়ার ইচ্ছা আছে, যারা স্পেনে লিগেল হওয়ার ইচ্ছা আছে, আপনারা দ্রুত এই দেশে অ্যাড্রেসটা আলতা করেন বা অ্যাড্রেস চালু করেন, বা যে এই দেশে ঠিকানা আছে পাদ্দামধ্যে বলে যা যে যা বলে সেটা ওপেন করেন, তাহলে গণনা শুরু হবে এবং সাতাইশের আগেই দুই বছর কমপ্লিট হয়ে যাবে। সুতরাং পানির মতন বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আমি অবশ্যই আমি কি আপনাদেরকে কতটুকু বুঝাতে পারলাম সেটা আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখবেন, আপনারা কমেন্টের উত্তর এরা পেয়ে যাবেন, এটা ফ্রি সার্ভিস। আর আমার এই আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্নত সেভ করি নাই, এখন ইচ্ছা আছে দাড়িটা রেখে দেওয়ার, তো নবীর সুন্নত সেটা রা- রাখতে হবে আমি পছন্দ করি, সেটা আমিও ডিসিশন নিচে রেখে দিব। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু থাকে, আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকে double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে পার্সোনাল নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। আর অবশ্যই অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমাকে সত্যি সত্যি কমেন্ট করছেন, দোয়া করে, একবারে দোয়া করে, এই, আমার বাবা মাকেও আপনারা দোয়া করছেন, এমন অনেক ভিউয়ার্স আছে আমি দেখছি, নারায়ণগঞ্জের অনেকে আছে যে জুয়েল ভাই, আপনার আব্বা আম্মা কেমন আছে, আপনার পরিবারের সবাই কেমন আছে। তো এটাই আসলে ভালোবাসা, টাকা পয়সা কি আজকে মরলে কালকে দুই দিন, কিচ্ছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার জন্য দোয়া তো করবেন, এটা বলা লাগে না, আপনারা এমনি করেন যারা আমাকে পছন্দ করেন। ধন্যবাদ।